আমরা যেদিন খাওয়া হয় সেদিন
ঘরে চাল ডাল নেই, পুরো কষ্টে আছো। হ্যাঁ, ইস, চাল ডাল লাগবে?
আমরা তো ধরি না বাবা। এক
হ্যাঁ, ও সোনা, ঠিক আছে।
নিয়ে এসে দাও।
হ্যাঁ, আমি তোমাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসবো। হ্যাঁ, কি লাগবে আর বলো, তোমাদের কি কি লাগবে?
3 বছর চলে গেছে মেয়েটাকে, এখন 5 আর মা তো বাড়ি গেছে আছে।
ওর মা কোথায় গেছে? ও, মানে আরেকজনের সঙ্গে সংসার করছে। ঠিক আছে, আমি তাহলে পুজোর তোমাদের শপিং করে দেবো। আমি আসবো, এসে তোমাদের জামা কাপড় আবার দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বুনু, বুনু, এই যে কেমন আছো? আসো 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 আসো, এদিকে আসো। এই যে বুনু, ভাই, ভাই কেমন আছো? হ্যাঁ, ভালো আছো? এইদিকে আসো। এই তো, আমি তো তোমাদের খুঁজে খুঁজে হরান হয়ে গেলাম। ওখানে থাকো, ওখানে থাকো। বললাম কেমন আছো?
ভালো।
ভালো আছো? বললাম দিদা কোথায়?
ঘরে।
ঘরে আছে? দিদার কি শরীর খারাপ? হ্যাঁ, ওহো, বাবা নেই বাড়িতে?
কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজে গেছে।
কাজে গেছে।
বললাম রান্না টান্না করেছিল দিদা? হ্যাঁ, রান্না করেছে? ও, বললাম ঘরে চাল ডাল আছে? নেই। ও ও, কই দিদাকে একটু দেখি, চলো চলো, দিদা আছে নাকি, চলো একটু দেখে আসি, চলো। কই, কোন ঘরে? ওহো, দিদা, ও দিদা, এই যে থাকো থাকো থাকো। কেমন আছো? কেমন আছো? আমি আসছিলাম, মনে পড়ে?
মনে তো
আমাকে চিনতেছো না? আমি যে এর আগে আসছিলাম,
হ্যাঁ, একবার আসছিল তো বাবা।
আমি আসছিলাম, মনে পড়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওহো, শরীর কেমন আছে?
মেলা দিন আগে। হ্যাঁ হ্যাঁ,
বললাম শরীর কেমন আছে? শরীর ঠিক আছে?
বাবা আমার আমি
বললাম শরীর ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, শুয়ে আছো কেন এখন?
সবাই ভালো আছে।
বল দিদা, বললাম ওরা রান্না করেছো?
আমি হ্যাঁ নাতি
হ্যাঁ, তোমার নাতি তো, সেটা তো বুঝেছি, আমি আসছিলাম তো।
বেটার ঘরে একটা বিটির ঘরে এই
বললাম রান্না হয়েছে? রান্না করেছিলে?
কি করে?
রান্না করেছিলে? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে কখন?
খেয়েছো? ও, যাই হোক।
আর গেলাম চা মুড়ি খাওয়া লাগবে।
ও, ঘরে চাল ডাল আছে?
হ্যাঁ,
ঘরে চাল ডাল আছে? চাল ডাল নেই?
ওই কি রে খাই আমরা
ও, বললাম ঘরে চাল ডাল নেই?
দিন কাম করে খাই বাবা, যেদিনকে কামাই সেদিনকে খাই, যেদিনকে
ওহো, মুনু পুরো কষ্টে আছো। হ্যাঁ, ইস, যাই হোক।
আমরা তো ধরি না বাবা। এক দেশ থেকে আসি আর এক দেশে বাড়ি ঘর করে
একটু বাইরে আসবে?
হ্যাঁ,
বাইরে আসবে একটু? বাইরে যাবে একটু? চলো একটু বাইরে আসো, আসো ভাই, আসো আসো, বাইরে আসো। এই তো দিদা চলে আসছে। দিদা বললাম ছেলে কোথায় গেছে?
আমি চিনতেছি না বাবা, আমি চিনতেছি না।
আমাকে চেনো নি? আমি যে আসছিলাম এর আগে, আমি <laughs>
হ্যাঁ, আসছিল তো একবার, খালি হেতু কি আছে বা অত জ্ঞান হইতেছে না।
এ নিয়ে তিনবার হলো তোমার এখানে আসা, তিনবার।
হ্যাঁ,
তো যাই হোক, বললাম এই যে বললাম ঘরে চাল ডাল আছে তোমাদের?
নাই।
চাল ডাল নেই?
রাতে।
বললাম ঘরে তো চাল ডাল নেই, তো তোমাদের একটু বাজার করে নিয়ে এসে দিই আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
নিয়ে এসে দাও।
ও সোনা, ঠিক আছে। হ্যাঁ আমি তোমাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসবো। হ্যাঁ কি লাগবে আর বলো, তোমাদের কি কি লাগবে? বললাম তোমাদের কি লাগবে বলো, আমাকে বলো কি লাগবে, বলো বলো।
হ্যাঁ,
বল।
এই যে বুনু, বুনু, এই যে শোনো, তুমি বলো কি লাগবে, কি কি লাগবে?
ওই
চাল, সবজি।
ও চাল ডাল কিছু নেই, সবজিও নেই। যাই হোক। ও দিদা বলো, রান্না করেছিলে আজকে? ওদের খেতে দিয়েছো? হ্যাঁ ও দিদা, যাই হোক দিদার শরীর খারাপ।
হ্যাঁ, মা কইতে পারবে না,
আমি অলরেডি অনেকবার এসে ঘুরে গেছি, কিন্তু এদের পাইনি। আমার কষ্ট লাগে এই দুটো বাচ্চার জন্য। এই যে এদিকে আসো, শোনো, বললাম বললাম কিছু খাবে?
ও
হ্যাঁ
খাবো না,
তো চাল ডাল নিয়ে আসতে হবে, বাজার নিয়ে আসতে হবে তোমাদের?
নিয়ে আস।
ও বাজার নিয়ে এসে দিই। হ্যাঁ যাবে আমার সঙ্গে? হ্যাঁ কেন, এই দোকানে যাবো চলো। যাই হোক। ও দিদা, এই যে আমি একটু বাজার করে নিয়ে আসি আপনাদের জন্য। হ্যাঁ?
হ্যাঁ, কি
বাজার করে নিয়ে আসি, চাল ডাল নিয়ে এসে দিই আপনাদের।
মা বোঝে না।
বিয়া বেড়া তো।
হ্যাঁ হ্যাঁ, কেন দিব না, আমি দিব তো। ঠিক আছে, এই যে থাকো, হ্যাঁ তোমরা থাকো একটু, আমি একটু তোমাদের জন্য বাজার নিয়ে আসি।
আচ্ছা বুঝেছি। আচ্ছা বাবা,
হ্যাঁ চলো বাজার করে নিয়ে আসবো, চলো থাকো। হ্যাঁ তোমরা থাকো। চলো। দিদার কে হন?
আমার মা হয়।
আপনার মা হয়। তো আমি অলরেডি 3-4 বার এসে ঘুরে গেছি, তো আমি এসে খুঁজে পাইনি।
হ্যাঁ,
তো আপনারা জানেন কোথায় গিয়েছিল?
ও বললাম কি, একটা আশ্রমে ছিল না, আশ্রমে, অনাথ আশ্রমে ছিল।
হ্যাঁ ও অনাথ আশ্রমে ছিল।
হ্যাঁ, অনাথ আশ্রমে তো ছিল।
তারপরে
তাহলে কারা নিয়ে আসলো?
একটা লোক খুঁজে হসপিটালে ভর্তি করছে।
ও হসপিটালে ভর্তি করেছিল?
হ্যাঁ, তখন আমার একটা চেনা জানা গার্ড আছে,
হ্যাঁ
আমার মেশো হয়, মেশো হয়, মেশো হয়।
উনি বললো কি এনাকে তো আমি চিনি।
হ্যাঁ।
পরে আমার বাড়িতে আমাকে ফোন করলো, ফোন করার পরে আমার বাড়িতে এসে দিয়ে গেল।
আমার বাড়িতে তারা মামার বাড়ি নিয়ে আসছে,
ও হো,
হুম।
মামার বাড়িতে নিয়ে আসছে,
ও আপনার মা আমার বাড়িতে দিছে, তারপর আপনারা নিয়ে আসেন।
আমরা মামার বাড়িতে নিয়ে আসছি।
আমি অলরেডি 3 রোববার এসে আপনারা এখানে এসে আমি ঘুরে গেছি, আমি ওদের পাইনি, এদেরকে আমি খুঁজেই পাইনি।
আশি বার আমরা নরেশ মোড় এনে ভালো থাকি, কেটে খেলে মারতে যাচ্ছে ওখানে আমরা ভালো থাকি।
হ্যাঁ। ও আসি।
আপনাকে ঠিক আছে দিলাম, কেটে খেলে মারতে যাচ্ছে কালী পুজো করে, তার পাশে পিছনে গরিবটাতে ভালো।
হ্যাঁ হ্যাঁ। ও তো যাই হোক, আমি ওদের খুঁজে গেছি আমি।
মাঝে মাঝে নিয়ে যাই, আমরা নিয়ে যাই। ওই এখানে একা একা বাড়ি থাকে, রান্না বাড়ি করা কেউ নাই, আমি করে খাওয়াই বাচ্চাগুলো, আমি নিয়ে যাই।
হ্যাঁ। ও না না, সেটা এদের জন্য পুরো কষ্ট লাগে ভাবি।
হ্যাঁ, আমি সবসময় নিয়ে আসি, আমি সবসময়
না একটু দেখবেন, কারণ এই বাচ্চা দুটো খুবই খুবই।
না, যিনি পাইছিল না,
হ্যাঁ,
হুম।
তিনি বললো কি তোমরা যদি না পারো আমাকে দিয়ে দাও, এটাই বলছিল।
হ্যাঁ।
তো আমরা এই যে কোথায়
ও
আমরা আসলে দিই নাই।
কুচবিহারে কোথায় বলে কি আছে ওখানে ভর্তি করে দিল। তা আমরা সবাই ওনার ছেলে বলে কি দিয়ে দাও, দিয়ে দাও। উনি বলে কি না, আমার মা কয়দিন বাঁচবে, তা আমার কাছে রাখি।
হ্যাঁ। না আমি বলছি, আমার রিকোয়েস্ট, অলরেডি আমার ভিডিও দেখে আপনাদের ওই বাচ্চা দুটোকে নিতে চেয়েছে।
হুম হুম
যদি না শোনেন শোনেন, আমি বলছি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনি রাখবেন তো।
হ্যাঁ,
বাই চান্স কোনো দিন যদি না পারেন আপনারা।
না না, আমরা পারবো, ঠাকুর আসবে তো পারবো, কিছু না। আমার ছেলে তো বড় হয়ে গেছে, বাচ্চা ছোট নাই, আমার ভালোই লাগে না।
হ্যাঁ হ্যাঁ
কেন এরা যদি না খায় থাকে আমার খুব মনটা কান্দে।
হ্যাঁ।
আমি এখানে থাকলে ভাই কোনো সময় মাঝে মাঝে রাতে নিয়ে আসে, আবার রাতে নিয়ে যায়। আমি কোকে নিয়ে আসবি কেন, আমার একা একা ভালো লাগে না।
না না, তাহলে ঠিক আছে, তাহলে হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আমি পারবো। ভাইকে আমি বলছি কি উনি পড়াশোনা করাতে যায়, আসলে মার জন্য আমি পড়ে আছি, মা কি করবো, ভাই নাই, তার জন্য বললাম কি মা
অবশ্যই, তাহলে ওদের ভালো করে একটু মানুষ করবেন, কারণ
এই শাশুড়ির জন্যই পারতেছে না, মানে একে দেখবো না ওকে দেখবো।
যতদিন বেঁচে আছে আমরা পারতেছি না, আমি পড়াশোনা করাবো।
যাই হোক এদের একটু দেখবেন। হ্যাঁ, অলরেডি আমার ভিডিও দেখেছে অনেকেই, পার্ট এটা 3 বেরোবে, তো ওদের অনেকেই চেয়েছে, ঠিক আছে। যদি আপনারা না পারেন একান্ত, আমি বলছি না এই, ঠিক আছে, একান্ত যদি না পারেন তাহলে দিতে পারেন না, আর যদি না পারেন, যদি আপনি যদি বলেন না আমি মানুষ করব, তাহলে ঠিক আছে,
না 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 না, হ্যাঁ
হওয়ার থেকে
কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আমরা পারবো, আমরা পারবো।
জন্ম হওয়ার থেকে আমরাই দেখতেছি,
না না অবশ্যই অবশ্যই দেখবেন,
মা চলে গেল
আমি বুঝতে পেরেছি। হ্যাঁ,
3 বছর চলে গেছে নিয়ে থাকতে, এখন 5
ওর মা কোথায় গেছে?
আরেকজনের সাথে।
আর মা তো বাড়ি কাছে আছে, তো ভাড়া দেয়।
ও মানে আরেকজনের সঙ্গে সংসার করছে।
হুম হুম।
ও বিশেষ করে আমার এই দুটো বাচ্চার জন্য খুবই কষ্ট লাগে। আমি এসেছিলাম, আমি অলরেডি 3বার এসে, এইটা নিয়ে আমার 4বার হচ্ছে অলরেডি আসা এখানে। তো
কিন্তু আমি ওর বাবাকে সিধা করতে পারতেছি না। আর বাবা
ওর বাবা জানি, ওর বাবা পুরো কিছু বলার নেই। এসেছিলাম তো আমি একদিন আমার সঙ্গে পরিচয় হয়েছিল, যাই হোক আমি ওনার ভাবচক্রে আমি দেখতে পেরেছি, বুঝতে পেরেছি।
চিন্তা করে আমি কালকে বলে কি, হ্যাঁ এক আমি কি একাই পারবো নাকি সংসার করতে, সংসার চালাইতে?
ও মানে উনি দায়িত্ব নেবে না,
হ্যাঁ, দায়িত্ব নেবে না কারো দায়িত্ব। মার বাড়িটা কিন্তু মারে বাড়ি, ওর না কিন্তু।
হ্যাঁ, ও
তারপরে ও বলে কি আমি দায়িত্ব, আমি পারবো নাকি একলা। তারপরে আমি আবার সব কিছু কিনে আমিই দিই, খাওয়া দাওয়া সবাই আমি কিনে দিই।
হুম,
ও হয় আইনা দেয় মা সবজি টবজি, হ্যাঁ হ্যাঁ কাঁচা মাল, তা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট কাঁচা কাঁচা বাজার যেটুকু যেটুকু
20 টাকা করে তেল, 10 টাকা করে তেল, এগুলো কি হয় নাকি?
না সেটাই।
তাহলে
আমি আমি ওদের দিব দেখে আমি অলরেডি তিনবার এসে আমি ঘুরে গেছি জানেন। আমি ওদের
আপনাকে ঠিকানা দিলাম, এখন যদি যদি আমি
1 কেজি চাল দিয়া, 1 কেজি চাল দিয়ে কি হয়?
না না অবশ্যই যদি এখানে নাও পায় তাহলে আমি অবশ্যই
না না না, আছে।
ভাড়া আছে।
বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোর পেট তো ভরতে হবে।
হ্যাঁ,
এখন যদি ঠিকঠাক না, ইস,
ওই 1 কেজি চাল দিয়া বাস হরি বল। তাহলে পয়সা টয়সা কিছু দেয় না।
আজকে তো পয়সাও হাতে দিয়ে দেয় না, আর বাবা তো কয় টাকা খাইলো না, হলে 50 টাকা মনে খাইছে। আমি এখন কল্প করছি না, 50 টাকা মতন খাইছে।
ও
তার মধ্যে আমার চোখটা খারাপ, অন্ধকার হলে চোখে কম দেখি। হ্যাঁ, আমার একা কামাই, ঘর ভাড়া দিব, এই জায়গা কিন্তু আমারও এখানে আছে।
ও ও, এখানে আপনারও যাই হোক একটু দেখবেন, বাচ্চা দুটোকে একটু মানুষ করবেন, একান্ত বলে যাচ্ছি আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই।
নিজের সন্তান মনে করবেন, ঠিক আছে?
যে পাইছিল মহিলাটা, উনি আমাকে একদম লেখাপড়ি করে জিমা দিয়ে দিচ্ছে, বলছে, ও বলছে আমি
হুম, হ্যাঁ, কি লাগবে তোমার বলো? হ্যাঁ বলো, ওঠো ওঠো, উপরে ওঠো। হ্যাঁ চাল, ঠিক আছে আমি বলছি, হ্যাঁ আমি বলে দিই। না ওটাই ও বাচ্চা, যাই হোক তেল দাও, লবণ দিও, হলুদ দিও, একটা বোনকে দিবে, হ্যাঁ ঠিক আছে, একটা তোমার।
1 কেজি চাল দিলাম, তেল দিলাম, সয়াবিন দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম আর নাড়ু দিলাম।
না আঙ্কেল 310 এ নিন,
310, 310 টাকা দেবো।
নাও তোমাদের বাজার, ধরো, চলো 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 চলো, হ্যাঁ এই তো, চলো ওখানে না, ওখানে না, হ্যাঁ এই কি কি আছে, এই যে বুনু খোলো, বসো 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 বসো, দেখো, হ্যাঁ এই তো বুনু, এই যে তোমাদের বাজার নিয়ে এসে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, আমি খুলে দিব, ধরো, এই তো, নাও বের করো কি কি আছে। বুনু এই যে তোমার জন্য, হ্যাঁ নাও, ঠিক আছে, খুশি হয়েছ? হ্যাঁ আমার দিকে তাকাও একটু, খুশি হয়েছ? খেয়ে নিবা, হ্যাঁ? এই যে যাই হোক সব কিছু আছে, ওটার ভিতরে চাল আছে তাই না? বললাম দিদা তো ঘরে, দাঁড়া, আমি একটু দিদার সঙ্গে একটু কথা বলে নি। চলো দিদা, দিদা, ওই যে শরীরটা পুরো খারাপ, বললাম শরীরটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ও যাই হোক, আমি তো ভালো আছি।
খুব ভালো আছে বাবা।
ওই যে বাজার নিয়ে আসছি, বাজার নিয়ে আসলাম।
হ্যাঁ ভালো আছে। আসো, এ আসো আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো, ওইদিক চলো, ওইদিক চলো।
যা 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 যা।
আসো না, বসো।
না না ঠিক আছে, ওই যে তোমাদের বাজার নিয়ে এসছি একটু।
হ্যাঁ
বনু তোমাদের বাজার হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ যাই হোক, বনু খুশি হয়েছো? হ্যাঁ আমার দিকে তাকাও একটু। হ্যাঁ খুশি হয়েছো? ও, দিদা আসো, ওই যে তোমাদের বাজার, ওই যে তোমাদের বাজার নিয়ে আসছি। হ্যাঁ ওই যে বাজার দিয়ে গেলাম, বললাম বাজার দিয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে।
হ্যাঁ, মনে থাকবো।
হ্যাঁ তুমি তো আমাকে ভুলেই যাও, আমাকে তো ভুলেই যাও।
হ্যাঁ, আমি বুঝতে পারি না বাবা,
বললাম আমাকে তো ভুলেই যাও, আমি আসি, তুমি তো আমাকে ভুলে যাও।
ওইরকম আমি বলছি, এই হারে দেখবো কালকে এই মন থেকে দেবো এইরকম হচ্ছে বাবা। আর তোমরা আশীর্বাদ দিয়ে যাও, হগালি যেন মরে
না না না, কেন মরবে? আমি তো আসি, আমি যতক্ষণ আসি ততক্ষণ কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আশীর্বাদ দিয়ে দেবে হগালি মরে।
না না, এই যে ভাই ওগুলো উঠায় নাও।
হ্যাঁ
হ্যাঁ ওগুলো উঠাই নাও, উঠাই নাও।
হ্যাঁ
দিদা ওই যে দিয়ে গেছি। হ্যাঁ
হ্যাঁ, দিলে
উঠাই নাও বুনো। হ্যাঁ এই তো, হ্যাঁ
দেখছেন কি পাগলারা নিয়ে এসে।
যাই হোক, এই যে তোমাদের জুতো টুতো আছে, জামা কাপড় আছে না? পুজো কিছু নেবে তোমরা? হ্যাঁ এই যে, হ্যাঁ পূজায় কিছু নেবে? ঠিক আছে, আমি তাহলে পুজোর তোমাদের শপিং করে দেবো। আমি আসবো, এসে তোমাদের জামা কাপড় আবার দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ এই যে আমার দিকে একটু কথা বলো। বললাম তাহলে তোমাদের জামা কাপড় দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ নিবে তো জামা কাপড়?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কি ড্রেস নেবে তুমি বলো?
হ্যাঁ।
ও ঠিক আছে, আমি সামনের নেক্সট যে দিন আসবো আমি তোমাদের জন্য পুজোর জামা নিয়ে আসবো।
হ্যাঁ
হ্যাঁ জামা কাপড় দিয়ে যাবো নাতিদের, টেনশন নেই, ঠিক আছে?
ও
ভালো থাকবে দিদা, ভালো থেকো। হ্যাঁ দিদা আসি, ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ সবাই ভালো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি হ্যাঁ মাঝে মধ্যে আসবো, অবশ্যই আসবো, কেন আসবো না?
মাঝে মাঝে আসো।
তুমি তো আমাদের ফ্যামিলি মেম্বার হয়েছো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে থাকো। হ্যাঁ এই যে বুনু, এই যে আসি।
এত এত কানাই আছে তো, ওই কানাই যে যা করে তাই খায় এখনকার বারে।
হ্যাঁ হাত দাও।
ধরো তার দুটো একটা খেয়েছি।
যাই হোক, এই যে থাকো, আমি আসি।
আর
হ্যাঁ, আমি দেখি আবার যেদিন আসবো সেদিন তোমাদের কিছু দিয়ে যাবো।
রাত্রে দিলাম।
হ্যাঁ? জামা কাপড় নেই তো, আমি পুজোর জামা কাপড় দিয়ে যাবো, ঠিক আছে? আসি হ্যাঁ ভাই, থাকো।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, ভালো থেকো।